আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য দুই হাজার পঁচিশ সালের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের চতুর্থ অধ্যায় বীজগণিত সূত্রাবলী ও প্রয়োগ এর তেরো নম্বর পর্বে আজকে দেখব একষট্টি পৃষ্ঠার অনুশীলনী চার দশমিক দুইয়ের দুই থেকে নয় নং সমস্যার সমাধান। শিক্ষার্থীরা, ভিডিওটির ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। গত ক্লাসে আমরা এক নাম্বারটা সমাধান করেছি, আজকে আমরা এই দুই থেকে শুরু করে তিন চার পাঁচ ছয় সাত আট নয় এ পর্যন্ত সমাধান শেষ করব, ঠিক আছে? বা এগুলো আগামী ক্লাসে। চলো শুরু করা যাক। দুই নম্বরে আছে সরল করো। ক number three x plus y whole cube plus three into three x plus y whole square into three x minus y plus three into three x plus y into three x minus y whole square plus three x minus y whole cube. এখানে আমরা যে সূত্র ব্যবহার করবো সেটা হচ্ছে a cube plus three a square b plus three a b square plus b cube, ঠিক আছে? তাহলে আমরা ধরে নিই থ্রি এক্স প্লাস ওয়াই সমান হচ্ছে এ আর থ্রি এক্স মাইনাস ওয়াই সমান হচ্ছে বি। তাহলে আমাদের এই রাশিটা কেমন হয়ে যাচ্ছে এখন? A cube plus three a square b plus three a b square plus b cube. তাহলে এর বদলে আমরা কী লিখতে পারি? A plus b whole cube লিখতে পারি। এখন এ আর বি এর মান বসিয়ে দিই। এর মান হচ্ছে three x plus y, b এর মান হচ্ছে থ্রি এক্স মাইনাস ওয়াই। এই প্লাস ওয়াই মাইনাস ওয়াই কাটা যাবে, থ্রি এক্স থ্রি এক্স যোগ করলে সিক্স এক্স, তার মানে সিক্স এক্স হোল কিউব করলে কত হচ্ছে? দুশো ষোলো এক্স কিউব। ক নাম্বার শেষ। আসলে খ নাম্বারটা করি। Two p plus five q whole cube plus three into two p plus five q whole square into five q minus two p plus three into two p plus five q into five q minus two p whole square plus five q minus two p whole cube. তার মানে ধরি two p plus five q সমান a, five q minus two p সমান বি। তাহলে রাশিটা কী পাচ্ছি আমরা? A cube plus three a square b plus three a b square plus b cube. এর বদলে আমরা কী লিখতে পারি? A plus b whole cube লিখতে পারি। তো এখানে এ আর বি এর মান বসিয়ে দিই। এ এর মান two p plus five q, b এর মান five q minus two p. Two p two p কাটা যাবে, থাকবে কত? ফাইভ কিউ ফাইভ কিউ যোগ করলে পাচ্ছি ten q, ten q whole cube, তার মানে এক হাজার কিউ কিউব। গ number x plus two y whole cube minus three into x plus two y whole square into x minus two y plus three into x plus two y into x minus two y whole square minus x minus two y whole cube. তো এখানে যে সূত্র ব্যবহার করবো আমরা সেটা হচ্ছে a cube minus three a square b plus three a b square minus b cube. এই সূত্র ব্যবহার করলে আমরা কী পাচ্ছি? এটা সমান হচ্ছে a minus b whole cube. তার মানে ধরি এক্স প্লাস টু ওয়াই সমান এ আর এক্স মাইনাস টু ওয়াই সমান বি। তাহলে প্রদত্ত রাশিটা কী দাঁড়াচ্ছে? A cube minus three a square b plus three a b square minus b cube, তার মানে হচ্ছে কি a minus b whole cube. তো এ আর বি এর মান বসিয়ে দিই। এর মান x plus two y minus b এর মান এক্স মাইনাস টু ওয়াই, বাইরে হোল কিউব। তাহলে এক্স প্লাস টু ওয়াই প্লাসে মাইনাসে মাইনাস এক্স মাইনাসে মাইনাসে plus two y whole cube. তাহলে প্লাস এক্স মাইনাস এক্স কাটা যায়, টু ওয়াই টু ওয়াই যোগ করলে four y, four y whole cube, তার মানে সিক্সটি ফোর ওয়াই কিউব। ঘ number six m plus two whole cube minus three into six m plus two whole square into six m minus four plus three into six m plus two into six m minus four whole square minus six m minus four whole cube. তার মানে ধরি সিক্স এম প্লাস টু সমান হচ্ছে এ আর সিক্স এম মাইনাস ফোর সমান হচ্ছে বি। তাহলে প্রদত্ত রাশিটা কী দাঁড়াচ্ছে? A cube minus three a square b plus three a b square minus b cube.
তাহলে এই পুরোটার বদলে আমরা কী লিখতে পারি? A minus B whole cube লিখতে পারি। তো এখানে মান বসিয়ে দিই, এর মান six M plus two minus B এর মান সিক্স এম মাইনাস ফোর, বাইরে হোল কিউব, মান বসিয়ে ব্র্যাকেট উঠিয়ে দিই, six M plus two minus six M, A মাইনাসে মাইনাসে প্লাস প্লাস ফোর হয়ে যাবে। তাহলে plus six M minus six M কাটা যায়, দুই আর চার যোগ করে ছয়, সিক্স কিউব মানে কত? দুশো ষোলো। উমো number X minus Y whole cube plus X plus Y whole cube plus six X into X square minus Y square. তাহলে আমরা কী লিখতে পারি? এটাকে আমরা পুরোটা তুললাম, তুলে হচ্ছে এক লাইন বেশি করি, X minus Y whole cube plus X plus Y whole cube, six এক্সকে লেখা যায় থ্রি ইন্টু টু এক্স, আর A square minus B square সূত্র যাবে এখানে, তার মানে X plus Y into X minus Y. এখন আমরা মনে করি এক্স মাইনাস ওয়াই সমান হচ্ছে এ আর এক্স প্লাস ওয়াই সমান হচ্ছে বি, তাহলে যদি আমরা দুইটা যোগ করে কী পাচ্ছি? টু এক্স, কারণ ওয়াই ওয়াই কাটা যাবে, টু এক্স সমান এ প্লাস বি পাচ্ছি। তাহলে প্রদত্ত রাশিটা আমরা কী লিখতে পারি? এক্স মাইনাস ওয়াই সমান তো এ, তাই না? তাহলে A cube plus B cube plus three into A two এক্সের বদলে আমরা কী পেয়েছি মাত্র A plus B, three into A plus B into হচ্ছে এটা এ এটা বি, তার মানে এ বি। সাজিয়ে লিখি A cube plus B cube plus three A B into A plus B. এই পুরোটার বদলে আমরা কী লিখতে পারি? A plus B whole cube লিখতে পারি। তার মানে এ প্লাস বি এর মান বসিয়ে দিয়ে আবার এ প্লাস বি এর মান কত? টু এক্স ছিল, টু এক্স হোল কিউব, তার মানে এইট এক্স কিউব। তিন নাম্বার, এ প্লাস বি সমান এইট, এ বি সমান ফিফটিন হলে এ কিউব প্লাস বি কিউবের মান কত? তো এখানে দেওয়া আছে এ প্লাস বি সমান হচ্ছে এইট আর এ বি সমান হচ্ছে ফিফটিন। তা আমরা জানি সূত্র যে A plus B whole cube, A cube plus B cube সমান কী লেখা যায়? যে A plus B whole cube minus three A B into A plus B. তো মান বসিয়ে দিই, এ প্লাস বি এর মান হচ্ছে eight, eight whole cube minus three into A বির মান হচ্ছে পনেরো ইন্টু এ প্লাস বি এর মান এইট, এইটকে কিউব করলে পাচ্ছি পাঁচশো বারো, তিন পনেরো পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশে আট গুণ করলে পাচ্ছি তিনশো ষাট। তাহলে পাঁচশো বারো থেকে তিনশো ষাট বিয়োগ করলে কত পাচ্ছি আমরা? একশো বাহান্ন। এটাই হচ্ছে অ্যান্সার। চার নাম্বার, এক্স প্লাস ওয়াই সমান টু হলে দেখা হচ্ছে X cube plus Y cube plus six X Y সমান এইট। তো দেওয়া আছে এক্স প্লাস ওয়াই সমান টু, বাম পক্ষ X cube plus Y cube plus six X Y সমান কী লেখা যায়? X plus Y whole cube minus three X Y into X plus Y plus six X Y. এটা ওই যে এক্স কিউব প্লাস ওয়াই কিউবের বদলে আমরা এতটুকু লিখেছি, ঠিক আছে? তাহলে এখন মান বসিয়ে দিই, এক্স প্লাস ওয়াইয়ের মান two, two whole cube minus three X Y into two plus six X Y. তাহলে টু হোল কিউব মাইনাস কত? তিন দুগুণা ছয় minus six X Y plus six X Y, এই দুটো কাটা যায়, থাকে হচ্ছে কত? টুকে কিউব করলে পাচ্ছি এইট সমান ডান পক্ষ। অতএব X cube plus Y cube plus six X Y সমান হচ্ছে এইট। পাঁচ number, two X plus three Y সমান থার্টিন এবং এক্স ওয়াই সমান সিক্স হলে eight X cube plus twenty seven Y কিউবের মান নির্ণয় করো। তো দেওয়া আছে two X plus three Y সমান থার্টিন এবং এক্স ওয়াই সমান হচ্ছে সিক্স, তাহলে eight X cube plus twenty seven Y cube সমান কী লেখা যায়? Two X whole cube plus three Y whole cube. তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র A plus B whole cube minus three A B into A plus B. তাহলে সূত্র বসিয়ে দিই, two X plus three Y whole cube minus three into A B মানে কত? Two X into three Y plus into A plus B মানে হচ্ছে two X plus three Y. তাহলে two X plus three Y whole cube minus তিন দুগুণা ছয় তিন ছয় আঠারো, eighteen X Y into two X plus three Y, মান বসিয়ে দিই। টু এক্স প্লাস থ্রি ওয়াইয়ের মান হচ্ছে তেরো, তেরো whole cube minus eighteen into X ওয়াইয়ের মান six into two X plus three ওয়াইয়ের মান তেরো, মান বসিয়ে তেরোকে কিউব করলে পাচ্ছি দুই হাজার একশো সাতানব্বই, আর আঠারো গুণ ছয় গুণ তেরো করলে পাচ্ছি আঠারোশো চার। দুই হাজার একশো সাতানব্বই থেকে চোদ্দোশো সরি চোদ্দোশো চার বিয়োগ করলে কত পাচ্ছি আমরা? সাতশো তিরানব্বই। এরপরে আসো পরের প্রশ্নে যাই আমরা, ছয় নাম্বার, ফাইভ মাইনাস কিউ সমান যদি পি হয়, পি কিউ সমান থ্রি হয়, তাহলে পি কিউব মাইনাস কিউ কিউবের মান নির্ণয় করো। তো দেওয়া আছে পি মাইনাস কিউ সমান হচ্ছে ফাইভ আর পি কিউ সমান হচ্ছে থ্রি, তাহলে P cube minus Q cube সমান কী লেখা যায়? P minus Q whole cube plus three P Q into P minus Q, তার মানে five whole cube plus three into three into five, মান বসিয়ে দিলাম। তাহলে একশো পঁচিশ যোগ হচ্ছে তিন তিরিখা নয়, পাঁচ নং পঁয়তাল্লিশ, তাহলে একশো পঁচিশ আর পঁয়তাল্লিশের যোগফল কত? একশো সত্তর, এটা অ্যান্সার। সাত number, X minus two Y সমান থ্রি হলে X cube minus eight Y cube minus eighteen X ওয়াইয়ের মান নির্ণয় করো। তো দেওয়া আছে এক্স মাইনাস টু ওয়াই সমান থ্রি, যদি আমরা কিউব করি কত পাচ্ছি? X minus two Y whole cube সমান এখানে পাওয়া হচ্ছে আমরা থ্রি পাওয়ার থ্রি, ঠিক আছে? বা এ মাইনাস বি হোল কিউবের সূত্র A cube minus B cube minus three A B into A minus B, তার মানে X cube minus two Y whole cube minus three into X into two Y into X minus two Y, আর তিনকে কিউব করলে পাচ্ছি আমরা সাতাইশ, বা X cube minus eight Y cube minus তিন দুগুণা ছয়, six X Y into three X minus two ওয়াইয়ের মান সমান কত পাচ্ছি আমরা? টোয়েন্টি সেভেন। অতএব X cube minus eight Y cube minus তিন দুগুণা ছয় এইটিন এক্স ওয়াই সমান কত পাচ্ছি আমরা? টোয়েন্টি সেভেন, ঠিক আছে? আর তিন ছয় আঠারো, তো আমরা এটার মান বের করে ফেললাম। আট number, four x minus three সমান ফাইভ হলে প্রমাণ করো যে sixty four X cube minus twenty seven minus one hundred eighty X সমান ওয়ান হান্ড্রেড টোয়েন্টি ফাইভ। তো দেওয়া আছে আমরা লিখলাম ফোর এক্স মাইনাস থ্রি সমান ফাইভ, বামপক্ষে যেটা ছিল sixty four X cube minus twenty seven minus one hundred eighty X সমান কী লেখা যায়? Four X whole cube minus three whole cube, এতটুকুর বদলে লেখা যায়। বাকি থাকে কত? মাইনাস একশো একশো আশি এক্স। বা এ কিউব মাইনাস বি কিউবের সূত্র আমরা কি জানি? A minus B whole cube plus three A B into A minus B. তাহলে A minus B whole cube মানে কত এখানে? Four X minus three whole cube plus three A B মানে হচ্ছে three into four X into three into A minus B মানে হচ্ছে four X minus three minus একশো আশি এক্স সমান ফোর এক্স মাইনাস থ্রির মান বসিয়ে দিই, মান কত আছে? ফাইভ আছে, ফাইভ হোল কিউব প্লাস তিন চারা বারো, তিন বারো ছত্রিশ, thirty six X into five minus a one hundred eighty X. ফাইভকে cube করলে পাচ্ছি একশো পঁচিশ, ছত্রিশ আর পাঁচ গুণ করলে পাচ্ছি একশো আশি প্লাস একশো আশি এক্স মাইনাস হচ্ছে এই একশো আশি এক্স প্লাস একশো আশি এক্স মাইনাস একশো আশি এক্স কাটা যায়, থাকে কত? One hundred twenty five. ডান পক্ষে কিন্তু তাই ছিল, ঠিক আছে? সমান কি বলা যায়? ডান পক্ষ। অতএব sixty four X cube minus twenty seven minus one hundred eighty X সমান বলা যায় কত? ওয়ান হান্ড্রেড টোয়েন্টি ফাইভ প্রমাণিত।
নয় নাম্বার, এ সমান মাইনাস থ্রি বি সমান টু হলে eight A cube plus thirty six A square B plus fifty four A B square plus twenty seven B কিউবের মান নির্ণয় করো। তো দেওয়া আছে এ সমান মাইনাস থ্রি বি সমান হচ্ছে টু, তাহলে প্রদত্ত রাশিটা কী দাঁড়াচ্ছে? Eight A cube plus thirty six A square B plus fifty four A B square plus twenty seven B cube সমান eight A cube thirty six A square B cube আমরা কী লিখতে পারি? Three into four A square into three B plus three into two A into nine B square plus twenty seven B cube. তাহলে এইট এ কিউব সমান বলা যায় two A whole cube plus three into two A whole square into three B plus three into two A into three B whole square plus three B whole cube. তার মানে এখানে এ প্লাস বি হোল কিউবের সূত্র যাচ্ছে two A plus three B whole cube, মান বসিয়ে দিই two into minus three plus three into two whole cube, তার মানে minus six plus six, minus six plus six কাটা যায় জিরো হোল কিউব, অর্থাৎ কত? জিরো। তাহলে পুরোটা মান হচ্ছে কত এখানে? জিরো। তো আজকের আলোচনা এই পর্যন্তই। আগামী ক্লাসে হচ্ছে আমরা এই নয় নম্বরের পর থেকে আলোচনা শুরু করব। দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো এগুলো সমাধান আমরা আগামী ক্লাসে তোমাদের করে দিব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে অষ্টম শ্রেণীর গণিত বইয়ের চতুর্থ অধ্যায় বীজগণিত সূত্রাবলী ও প্রয়োগ এর অনুশীলনী চার দশমিক দুইয়ের একষট্টি পৃষ্ঠার দুই থেকে নয় নং সমস্যার সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।